আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, সেটি হচ্ছে অ্যাপেল জ্যাম। বাসায় খুব সহজে কিভাবে অ্যাপেল জ্যাম তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিলাম আমার এই ভিডিওতে। তো প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণের অ্যাপেল নিয়ে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো হয়ে গেলে এখন আমি এগুলোকে একটি পাতিলে বসিয়ে দিয়ে এক কাপ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি চেক করে নিব যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটা কাঁটা চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি আমার অ্যাপেলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে আমি এখন একটা ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো ধরনের দানা না থাকে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি আমি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। সেই পাতিলে ব্লেন্ড করা অ্যাপেলগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি কম বেশিও দিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস, আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন।
এখন আমি অল্প কিছু পরিমাণে ফুড কালার ইউজ করছি। জ্যামের কালারটা সুন্দরের জন্য আমি এখানে ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন।
সব কিছু দেওয়া হয়ে গেলে
আমি এখন খুব ভালো করে জাল করে নিব।
কিছুক্ষণ পর যখন অ্যাপেল জ্যামটার যে ঘনত্বটা আছে একটু ঘন হয়ে আসলে আমি এখন একটা কাঁচের প্লেটে এটাকে চেক করার জন্য নিচ্ছি। যখন দেখব এটা খুব স্লোলি পড়ছে তখন ভাববো যে এটা হচ্ছে। যদি দেখি যে খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে তাহলে এখনও হয়নি, আরও কিছুক্ষণ জাল দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা এখনও হয়নি, আমি আরও দুই তিন মিনিটের জন্য রেখেছি। এখন আবার চেক করার জন্য যখন নিলাম দেখতেছি আগের মতো পড়ছে না, তাহলে আমি ভেবে নেব যে আমার অ্যাপেল জ্যামটা রেডি হয়ে গেছে। তাহলে আমার অ্যাপেল জ্যামটা এখন রেডি হয়ে গেছে। এখন চুলার আঁচ থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে পরিবেশন করব।
এখন আমি একটা কাচের বয়মে নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাচের বয়ম অথবা কাচের বাটিতে রাখার, তাহলে অনেক দিন ধরে এটা ভালো থাকবে।
দেখতেই পাচ্ছেন অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় খুব সুন্দর মজাদার হেলদি একটা অ্যাপেল জ্যাম তৈরি করা যায়। আমরা অনেকেই বাচ্চাদেরকে বাইরের খাওয়া থেকে অ্যাভয়েড করতে চাই, তো বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে ফ্রেশ আপেল দিয়ে আপনি খুব মজাদার হেলদি একটা অ্যাপেল জ্যাম তৈরি করতে পারেন। এটি বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এটা পছন্দ করবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।